আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যেই blackberry যেই ফোনটি দেখতেছেন, এই ফোনটির মডেল হচ্ছে blackberry Q ten. তো আমরা যদি দেখি এই ফোনটিতে অলরেডি এখান থেকে সফটওয়্যার প্রবলেম হয়ে আছে। তো আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করব আসলে কিভাবে এই ব্ল্যাকবেরিগুলোকে এখান থেকে টোটালি কোনো প্রকার ডিভাইস ছাড়াই আমরা কম্পিউটারে ফ্ল্যাশ করতে পারবো। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আপনি আমার চ্যানেল নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমার আমার হাতে যে ব্ল্যাকবেরিটি দেখতেছেন, এই ফোনটির মডেল হচ্ছে গিয়ে blackberry Q ten. তো এই ফোনটি আমরা যদি এখান থেকে রান করি, রান করার সাথে সাথে আমরা দেখব আসলে এই ফোনটিতে সফটওয়্যার ধরনের প্রবলেম হয়ে আছে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমি আপনাদেরকে অবশ্যই এই ফোনটি কিভাবে ফ্লাশিং করতে হয় আজকে দেখাবো। তার কারণে আমি আজকে এটাকে আমরা কম্পিউটারের মাধ্যমে ফ্লাশিং করব অনলাইনের মাধ্যমে। তো আমার এখানে BlackBerry Link নামে একটি সফটওয়্যার রয়েছে, তো আমি এটিকে এখান থেকে রান করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা এই blackberry এই সফটওয়্যারটি কোথাও যদি পেয়ে না থাকেন, অবশ্যই আমার ইনবক্সের মধ্যে আমি এই সফটওয়্যারটির লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ডাইরেক্টলি ওইখান থেকে ডাউনলোড করলেই হবে। তো ভিউয়ার্স, তো আমরা এই মুহূর্তে আমাদের এই ফোনটিতে আমরা কেবলটি লাগিয়ে দেব। তো আমরা এখান থেকে এই মুহূর্তে এখানে এই ফোনটিতে আমরা এই কেবলটি লাগিয়ে দিলাম। কেবলটি লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে চার্জ ডিভাইসে আমরা ক্লিক করব। যদি আমাদের এখানে এরকম না আসে, তার ক্ষেত্রে আমরা ফোনটির ব্যাটারিটি রিমুভ করতে পারি। তো আমরা একবারের জন্য এখান থেকে ব্যাটারিটি রিমুভ করে দিচ্ছি। তো আমরা ব্যাটারিটি রিমুভ করার সাথে সাথে আমরা এখান থেকে ব্যাটারিটি রিমুভ করার সাথে সাথে আমরা এখান থেকে সুইচ ডিভাইস আমরা যদি এখানে ক্লিক করি, তো এখান থেকে এই অপশনটা আসার পর আমরা রোটেটে ক্লিক করব। রোটেটে ক্লিক করার সাথে সাথে রেজিস্টার ফ্যাক্টরি রিসেট আমরা ইয়েস করব। ইয়েস করার সাথে সাথে আমাদের এখান থেকে এখনকার যেভাবে এখান থেকে blackberry Q ten Installing software update. তো আমরা যদি এখানে দেখি আমাদের এই ফোনটি, আমাদের এই ফোনটিতে একটি সবুজ বাতি জ্বলতেছে, যদি আমরা একটু কাছে নিয়ে দেখি। তো যাই হোক, এখান থেকে আমাদের এই ফোনটি এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে। আর কারো কারো যদি কম্পিউটারের বা ইন্টারনেটের হাই স্পিড হয় তার ক্ষেত্রে আপনার আট থেকে দশ মিনিট লাগবে। তো আপনার কোনো অবস্থায় আপনার কম্পিউটারটি আপনি বন্ধ করতে পারবেন না যদি আপনি সফটওয়্যার আপডেট করতে যান। আর তার ক্ষেত্রে আপনাকে কোনোভাবে আপনি এই ফোনটিকে এখান থেকে রিমুভ করতে পারবেন না, তার ক্ষেত্রে আপনি সফটওয়্যার করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আমার অনেক সময় লাগবে, তার জন্য আমি ভিডিওটা একটু স্কিপ করে আপনাদের জন্য আবার নেক্সট টাইমে বা পরবর্তীতে সফটওয়্যারটি ফিনিশিংয়ের সময় আপনাদের জন্য আবার আমি একটু এই মুহূর্তে আমার এই ভিডিওটি একটু হাইড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম আমি একটু পোস্ট করব ভিডিওটা। আসলে এখান থেকে সফটওয়্যারটা ফোনটি এখান থেকে আপডেট করতে আমার এখান থেকে সময় লেগেছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো তার জন্য আমার যেন ভিডিওটা বড় না হয়ে যায় তার জন্য আমি আপনাদেরকে এখান থেকে ভিডিওটা স্কিপ করেছিলাম। তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখনও আমার এই ফোনটি এখানে সেম কন্ডিশনেই রয়েছে, এখানে লাগানো অবস্থায় কোনোভাবে ডিসকানেক্ট করা যাবে না। তো আমরা এখান থেকে দেখতেছি software update is program, do not disconnect to this device. তো এখান থেকে কোনোভাবেই ডিভাইস ডিসকানেক্ট করা যাবে না। তো আমাদের এখানে এই মুহূর্তে নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে আমাদের প্রসেসিং আপডেটিং ফিনিশিং হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ফোনটিকে পুনরায় এখান থেকে চালু করব। তো ভিউয়ার্স, আর আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমি সবসময় আপনাদের থেকে বলি, অবশ্যই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি হলো লাইক করবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দেখতেছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। তো এখান থেকে এক্সটেনশন ডিভাইস সফটওয়্যার আমরা যদি একটু ফলো করি, এখান থেকে সফটওয়্যারটি এই মুহূর্তে এক্সটেনশন হচ্ছে। এখান থেকে সফটওয়্যারটি, যেই সফটওয়্যারটি ডাউনলোড হয়েছিল এখান থেকে সফটওয়্যারটি এখান থেকে ফুল রেডি হবে। তো তার জন্য আমাদের অবশ্যই ফোনের মধ্যে নেট কানেকশনটি বরাবর থাকতে হবে, কোনোভাবে ইন্টারনেট কানেকশন ডিসকানেক্ট করা যাবে না। তার ক্ষেত্রে আমরা এক থেকে দু ঘন্টা পর্যন্ত যেই আমরা যে কাজগুলা করেছি বা যেই প্রক্রিয়াগুলো করেছি আমাদের সবগুলাই আমাদের এখান থেকে বিদা যাবে।
তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি blackberry সফটওয়্যারের কাজগুলো আসলে বেসিকলি এভাবে করতে হয়, অনেক সময় নিয়ে করতে হয়, যেগুলা ডাইরেক্টলি অনলাইনে করা যায় বা অনলাইনে করতে গেলে আসলে এভাবে অনেক সময় নিয়ে করতে হয়। তো আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটা আমি রেকর্ড করেছি আমার হাতের ফোনটি দিয়ে। আজকে আমি স্ক্রিনশট নিয়ে করিনি, তো স্ক্রিনশট নিয়ে করলে হয়তো বা আমার ভিডিওটা এত ঝাঁকাঝাঁকি হতো না এখনকার আমি যতটুকু দেখি। যাই হোক, তো আমাদের এখান থেকে সফটওয়্যারের কাজটি চলতেছে, প্রক্রিয়াটি অলরেডি লাস্ট পর্যায়ে চলে এসেছে। তো হয়তোবা আমাদের এখান থেকে এক থেকে দু মিনিটের মধ্যে আশা করি আমাদের সেটটি পুনরায় আবার আগের মতো রানিং হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো একটু কথা বলে রাখি, আপনারা যারা এই কাজটি সম্পর্কে কোনো প্রকার কোনো জিনিস যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, হয়তোবা আমার ইনবক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, হয়তোবা আপনারা চাইলে আমাকে ডাইরেক্টলি টেক্সট করতে পারেন, কল করতে পারেন আপনাদের যদি কোনো প্রকারে কোনো জিনিস না বুঝে থাকেন। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে যে ফাইলটি একটু আগে এক্সটেনশন হয়েছিল, এই ফাইলটি এই মুহূর্তে এখান এখান থেকে ফ্লাশিং হচ্ছে। তো আমরা ডাইরেক্টলি যদি একটু ফোনটির দিকে যদি আমরা একটু ফলো করি, তো দেখুন এখান থেকে আমাদের এই ফোনটি এখান থেকে ফ্লাশিং হচ্ছে, আমাদের ভেরিফাই অ্যান্ড চার্জ ডিভাইস। তো আমরা যদি দেখি আমাদের ফোনটি এখান থেকে টোটালি ফ্লাশিং হচ্ছে। তো আসলে আমি ইউটিউবের মধ্যে অনেক প্রকার ভিডিও খোঁজাখুঁজি করেছিলাম আসলে কিভাবে blackberry ফ্লাশিং করা যায়। তো আমি যতগুলো ভিডিও দেখেছিলাম কোনোটার মধ্যে একটা ভিডিওর মধ্যেও কোনো প্রকার ক্লিয়ারলি বলা হয় নাই আসলে এভাবে ফ্লাশিং করা সম্ভব বা এভাবে ফ্লাশিং করা সম্ভব। তো আমরা এই মুহূর্তে ফোনটির দিকে যদি আমরা একটু ফলো করি, তো আমি এখানে দেখতেছি আমাদের এখান থেকে লোডিং ল্যাঙ্গুয়েজ। তো আমরা এখান থেকে দেখতেছি এখান থেকে আমাদের ফোনটি অলরেডি এখান থেকে টোটালি এখান থেকে চালু হয়ে গিয়েছে। তো আর আমরা যদি ডিভাইসে দেখি, তো ডিভাইসের মধ্যে আমরা যদি দেখি এখান থেকে আর আর হয়তো বা অল্প কিছু সময় লাগবে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে ঠিক যেভাবে আমার আগের এই সফটওয়্যারটি যেভাবে ডাউনলোড হয়েছিল, এখান থেকে জাস্ট এক থেকে দু মিনিট লাগবে, তার ক্ষেত্রে এখান থেকে অটোমেটিকলি এখান থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখতেছি এখান থেকে এক থেকে দু মিনিট লাগবে আর আমাদের এখান থেকে ফোনটিও চালু হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে আমি এই সফটওয়্যারটি একটু ফিনিশিং হয়ে যাওয়ার পর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি।
Welcome back viewers. তো ভিউয়ার্স, আমরা এখান থেকে দেখতেছি সফটওয়্যার আপডেট কমপ্লিটলি সাকসেসফুল। তো আমরা এই মুহূর্তে কম্পিউটার থেকে আমরা বের হয়ে যাব। তো আমরা যদি দেখি এখান থেকে সফটওয়্যার আপডেট কমপ্লিটলি সাকসেসফুল, তো এটা দেখার পর এই মুহূর্তে আমি এই ফোনটিতে রয়েছি। আমরা যেই ফোনটি দেখেছিলাম, তো অবশ্যই এই ফোনটি টাচ স্ক্রিন সম্পূর্ণ। তো আমরা এখান থেকে দেখতেছি এই ফোনটি টোটালি টোটালি এখান থেকে এই কাজগুলো এখান থেকে টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ছোট্ট একটি টিউটোরিয়াল কিভাবে blackberry ফ্লাশিং করতে হয়। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি হলেও লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।